গাজীপুরে ভাওয়াল গড়ের বনের ভেতরে দুর্বৃত্তদের দেয়া আগুনে প্রায় পুড়ছে মূল্যবান গাছপালা। ক্ষতিগ্রস্ত হচ্ছে জীববৈচিত্র্য ও প্রাকৃতিক পরিবেশ। বন বিভাগ বলছে, দুষ্কৃতিকারীরা এই আগুন লাগিয়ে দিচ্ছে। আগুন লাগার কারণ তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের তথ্য ছবিতে মাসুম আলিসার report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
এভাবেই গাছগাছালি পুড়ছে গাজীপুরের বনের ভেতর দুর্বৃত্তদের দেয়া আগুনে। শ্রীপুরের শিমলাপাড়া, রাজেন্দ্রপুর ও কালিয়াকৈরে বনের ভেতর এসব আগুনের ঘটনা ঘটেছে। আগুনে গজারি গাছ পুড়ে গেছে। স্থানীয়দের অভিযোগ, গাছ পুড়িয়ে কয়লা সংগ্রহের জন্য আগুন দিচ্ছে দুর্বৃত্তরা।
মাঝে মাঝে এরকম যে আগুন ধরে, কে বা ধরায় বা কারো যদি এগুলো ধরায় থাকে তাহলে ঠিক করে নাই।
তো এইটা যদি এই বন বিভাগের লোক প্রতিপক্ষ যদি দেখে খেয়াল করে তাহলে এই জিনিসটা হয় না, মানুষের নিরাপত্তায় থাকতে পারে।
আমরা চাই যারা এখানে আগুন ধরিয়ে দেয় বা আগুন কিভাবে ধরে কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ গ্রহণ করে।
এদিকে বনের বিভিন্ন স্থানে বেশ কিছুদিন ধরে মরা গজারি গাছ দেখা গেছে। এসব গাছগুলো মড়ক নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
এই বনের ভিতরে অনেক গাছ, এটাকে মানছি মারে নাকি এমনি মরতাছে?
এখানে বন বিভাগে অনেক গাফিলতি আছে বিধায় এই গাছগুলো মরতেছে।
বন বিভাগ বলছে, বনের আগুন অধিকাংশ সময় স্থানীয়রাই নিভিয়ে ফেলে, তাদের জানানোও হয় না।
আগুন এক জায়গাতে লাগছিল, আমরা খবর পাই, আমরা যে নিভাইছিলাম। এখানে মাইকিং করবো যেন আমরা বনের ভিতরে যেন এরকম কেউ যেন আগুন না লাগায়।
আগুন লাগার কারণ তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন জেলা প্রশাসন।
প্রচণ্ড তাপদাহ হওয়ার কারণে অনেক সময় প্রাকৃতিকভাবে এই অগ্নিকাণ্ডের সৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটুকু এটা আমরা যাচাই করে দেখছি, বিশেষজ্ঞদের সাথে আমরা পরামর্শ করছি।
দেশের অন্যতম বৃহৎ এই বন রক্ষায় সংশ্লিষ্ট সবাইকে এগিয়ে আসারও আহ্বান তাদের। Masuma Lisa, Ekushey television.